দেশের বাজারে ভোজ্য তেলের দাম বৃদ্ধি পেয়েছে। বোতলজাত ও খোলা সয়াবিন তেলের প্রতি লিটারে যথাক্রমে দাম বাড়ানো হয়েছে ছয় টাকা ও সাত টাকা। এছাড়া প্রতি লিটার পাম তেলের দাম বাড়ানো হয়েছে ষোলো টাকা এবং পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে তেত্রিশ টাকা। আটই ডিসেম্বর সোমবার থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। গত রবিবার সাতই ডিসেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ভোজ্য তেলের দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে Bangladesh Vegetables Oil Refiners and Vanaspati Manufacturers Association. বিজ্ঞপ্তিতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন এই মূল্য সমন্বয় করা হয়েছে। বিজ্ঞপ্তি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটারে ছয় টাকা বাড়িয়ে একশত পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে খোলা সয়াবিন তেল প্রতি লিটারে ষাট টাকা বাড়িয়ে একশত ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া বাজারে প্রতি পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম নয়শত পঞ্চান্ন টাকা এবং প্রতি লিটার খোলা পাম তেলের দাম একশত ছেষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বাজারে এই নির্ধারিত দামে ভোজ্য তেল বিক্রয় করা হবে।